ডাবল ইঞ্জিনের সরকার থাকাতেই রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলা সম্ভব হচ্ছে। বৃহস্পতিবার রাতে জয়নগর বি আর আম্বেদকর স্কুলের শরণার্থী শিবির পরিদর্শনকালে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
বিগত 4 দিনে প্রবল বর্ষণে রাজ্যের বিভিন্ন স্থানে বন্যা কবলিত এলাকা থেকে 450টি রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছেন প্রায় 65,400 জন মানুষ। প্রাকৃতিক এই দুর্যোগের হাত থেকে বাদ যায়নি Agartala শহর। বৃহস্পতিবার রাতে জয়নগর ডক্টর বি আর আম্বেদকর শরণার্থী শিবির পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর পরিদর্শনকালে ওনার সঙ্গে ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। তিনি পরিদর্শন করার পাশাপাশি রিলিফ ক্যাম্পে আশ্রয় গ্রহণকারী সাধারণ মানুষের খোঁজ খবর নেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রশাসনের তরফ থেকে সার্বিক কাজ করা হচ্ছে। বন্যা কবলিত এলাকা থেকে উদ্ধারের পাশাপাশি শিবিরে খাবার, পানীয় জল ও স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর কাজ ভালোভাবেই চলছে। প্রশাসনিক কাজে তিনি সন্তুষ্টি ব্যক্ত করেন। সেই সাথে তিনি উল্লেখ করেন, ডাবল ইঞ্জিনের সরকার থাকার ফলে এত বড় বন্যা পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হচ্ছে। আবহাওয়া যদি ভালো থাকে, আগামীকাল তিনি হেলিকপ্টারে করে রাজ্যের বন্যা পরিস্থিতি পরিদর্শন করবেন বলে জানান মুখ্যমন্ত্রী।
ওকে বৃষ্টিটা হয়নি আজকে, কিন্তু এখনও উদ্বেগজনক অবস্থা। তো আমি সবাইকে বলবো যে আমাদের গভর্নমেন্টের সাথে যেন সহযোগিতা করে, যারা বাইরের থেকেও এসছে তাদের সাথে যাতে সহযোগিতা করে। Agartala তো আছেই, মেয়র সাহেব দিল্লি কলকাতায় ছিল, ওনাকে আমি বললাম যে চলে আসতে, উনি আসাতে Agartala শহরের আমাদের যারা কার্যকর্তারা আছে বা যারা কাউন্সিলররা আছে তারাও অনেকটা শক্তি পাবে। তো সব জায়গায় আমি যাচ্ছি। আর আপনারা দেখেছেন অলরেডি কেন্দ্রীয় সরকারও মাননীয় হোম মিনিস্টার সাহেব যা যা বলেছি তাই পাঠিয়েছেন। তো কালকেও আমি ভাবছি যদি মানে আবহাওয়া যদি ঠিক থাকে আমি হেলিকপ্টারে হয়তো বা একটু যেতে পরিদর্শনে আমি যাব।
পরিদর্শন করবেন। আচ্ছা।
তো সব দিকে আপনারা সবাই অলরেডি জানেন যে আমাদের কি কি আমরা করছি, কি কি কোন জায়গায় কী অসুবিধা। আজকে 4:30টার সময় একটা প্রেস কনফারেন্স হয়েছিল, সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে।